প্রকৃতির প্রেমে পড়তে হলে, প্রকৃতিকে ভালোবাসতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের যে সহজ সরল মানুষ, তাদের যে জীবনযাপন আছে, আপনি তাদের সাথে মিশতে হলে, তাদের সাথে কথা বলতে হলে, তাদের জীবনযাপন কেমন, এসব কিছু দেখতে আপনাকে আপনার শহর পেরিয়ে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আপনাকে আসতে হবে। যদিও একটা ভিডিওতে মানে একটা ভাইরাল ভিডিও আছে যেটাতে গ্রামের মানুষটা কিরকম টক্সিক হয় বা হতে পারে, সেটা নিয়ে আমরা অনেকেই ভিডিওটা থেকে দেখেছি বা শুনেছি। তারপরেও দিন শেষে গ্রামই সুন্দর আমার কাছে মনে হয়। সামর্থ্য থাকলে অবশ্যই আপনি শহরে থাকতে পারেন, বিদেশে বা বাহিরে যে কোনো জায়গায় আপনি থাকতে পারেন। তবে আপনি গ্রামে অনেক কিছু পাবেন যেটা আপনার নিজের এলাকা ছেড়ে কখনো বাইরে যখন কখনো যাবেন, তখন সেই আপনার অসুবিধাগুলো তখন আপনি মার্ক করতে পারবেন বা দেখতে পারবেন যে আসলে আমার কাছে এই মানে কি কি সুবিধাগুলো আমি এখন পাচ্ছি না, যেটা আমি আগে ভোগ করতে পারতাম।